আমাদের যে 9 নম্বর ওয়ার্ড আছে, এই 9 নম্বর ওয়ার্ডের মধ্যে যতগুলি মসজিদ আছে, আমাদের আজকে সভাপতি সাহেব বললেন যে আমি মনে করি সবচেয়ে অবহেলিত মসজিদ আছে এটি। এজন্য অনেক সময় দেখা যায় কোনো কোনো জায়গায় 1000 টাকা সদকা করলে।
বিসমিল্লাহ। আচ্ছা, তোমরা বলে আরো সিঁড়ির মাথা বের করবেন, এই সিঁড়ির ওটাও রড লাগবে নাকি?
এটা ফার্নিচার কয়তলা?
তিনতলা।
তিনতলা। সিঁড়ি মাথা এখানে বেরাবে,
হ্যাঁ, তো এটাও বের করি থন নাকি?
এই রডটা লাগবে না?
এ বেলাল চাচা, ও বেলাল চাচা, সেই রডটা সহ হিসাবটা দিয়েছেন কি?
না না, হিসেবে এখনো দেয়নি। মানে রডটা ঘর নাকি রডটা এক্সেস আনি তো পড়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই মাথাটা খালি বের করে দিলে। হুম হুম হুম, একে মেজারমেন্ট যেটা লাগবে সেইটাই।
আমার কথা বোঝো, মনে করো 16 মিলির হিসেব দিছি, আমাদের রডগুলো মেকআপ।
এই আমাদের মসজিদের মেঝের কাজ চলছে। এই হলো মিনার, মিনারের কাজও কমপ্লিট। এই আমাদের মসজিদের ঢালাই এই যেতে চলছে। গতকালকে এই সাইড হয়েছে, আজকে ওই সাইড। এটা হবে উজুখানা, আর এই উজুখানা এখন চলছে আমাদের কার্যক্রম। নামাজ হবে।
আল্লাহ দরবার কবুল হয়ে যাবে। ঠিক এরকমই যে এলাকায় একেবারেই গরিব অসহায়, করতে পারে না, কোন সামাজিক কাজ করতে পারে না, সেখানে বেশি বেশি দান করা উচিত। আর অনেক জায়গা আছে, এখন তো অনেক জায়গায় পেট মোটা যাদের এমনি পেট মোটা হয়, আর যে এলাকায় কিছু পায় না, দেখবেন যে ওখানে ঘুরতে ঘুরতে আপনার স্যান্ডেল খাওয়া গেছে, পাওয়া যায় না। আল্লাহ শুক্রিয়া।